ওগো হাজী বাবা, এই টুপিখানা আপনি দয়া করে আমার পিতা ইমাম হোসেনের কাছে পৌঁছাইয়া দিবে।
সুবহানাল্লাহ।
জোরে হবে না?
সুবহানাল্লাহ।
এই টুপিখানা পৌঁছাইয়া দিবেন। হাজী বাবা বলছেন, বেটি রে, অবশ্যই তোমার এই টুপিখানা আর চিঠিখানা ইমাম হোসেনের কাছে পৌঁছাইয়া দেব। বন্ধুগণ আমার, দোস্তগণ, ভাইরা, তরুণেরা, ওই হাজী সাহেব রওনা হয়ে গেল। এদিকে আপনার আলী আসগরকে তীর মেরেছে, আলী আসগরের সিনায় তীর লেগে গেছে। ইমাম হোসেন আর সহ্য করতে পারল না, তীরখানাকে বের করে নিল। ইমাম হোসেনের চোখ থেকে ঝরঝর করে পানি বের হয়ে গেল। ইমাম হোসেন বলতে লাগলো, ও কাফেরের দলেরা শোনো, ও ইয়াজিদের দলেরা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একটা ছোট বলছেন, ও ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আলী আসগারকে কোলে নিয়ে একখানা কবর খনন করতে লাগলো। কবর খনন করার পরে ওই ইমাম আলী আসগারকে আপনার দাফন করে দিল। দাফন করে দেওয়ার পর হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে আপনার ঝরঝর করে পানি বের হতে লাগলো। বলে, ও কাফেরের দলেরা, তোমরা নবীর নওয়াসাকে চিনলি না, নবীর খানদানকে তোমরা চিনলি না, আহলে বাইতকে তোমরা চিনলি না। ও কাফেরের দলেরা, এই শিশু আলী আসগারকে তীর মেরেছো, তীর মেরে শহীদ করে দিয়েছো। আলী আসগারকে দাফন করে ইমাম হোসেন চোখ থেকে ঝরঝর করে পানি পড়ে। ওই সময় হাজী সাহেব ইমাম হোসেনের কাছে পৌঁছে গেল আর চিঠিখানা ইমাম আপনার হোসেনের হাতে দিয়ে দিল। ইমাম হোসেন চিঠিখানা খুলতে বসে বলেন, আব্বা গো, আপনি মদিনায় আমাকে ফেলে চলে এসেছেন, রেখে চলে এসেছেন, তবে আমার না আব্বা মদিনায় আমার মন টিকে না, আমার আলী আসগার ভাইকে দেখার ইচ্ছা করে, আমার আলী আসগার ভাইকে দেখার ইচ্ছা করে। ইমাম হোসেন বলছেন, ও বেটি রে, তবে তুমি যে কথাটা লিখেছ, একখানা টুপি বানিয়ে দিয়েছ রে বেটি, তোমার আলী আসগার ভাইকে আমি পড়াতে পারলাম না, তবে এই টুপিখানা আমি কবরের উপরে রেখে দিলাম রে বেটি, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা তোমার ভাইকে পড়িয়ে দিবে।
সুবহানাল্লাহ।
ইমাম হোসেন কান্না করছে, চোখের পানি ফেলতেছে আর বলছেন, বেটি, তুমি বড় আরমান করে মোহাব্বত করে যে টুপিখানা বানিয়ে দিয়েছিলে রে বেটি, তোর ভাইকে পড়াতে পারলাম না, তবে এই টুপিখানা আল্লাহ তাআলা হাসরের ময়দানে তোমার ভাইকে পড়িয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার দোস্তগণ, সেই সময় আপনার হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন যাইনাব এসে বলতেছেন, ও আমার ভাই, ও গুণের ভাই, ভাই রে karbala য় আনিল তোমায় কে? ও গুণের ভাই, ও প্রাণের ভাই রে karbala য় আনিল তোমায় কে? karbala য় আনিল তোমায় কে? ও গুণের ভাই, ভাই রে karbala য় আনিল তোমায় কে? হাসান শহীদ জহর গায়া, হোসেন শহীদ রনে, হোসেন শহীদ রনে, হাসান শহীদ জহর খায়া, হোসেন শহীদ রনে গা, হোসেন শহীদ রনে। আকবর আসগর তীর খাইল karbala র ময়দানে গো, ও আমার গুণের ভাই, ভাই রে karbala য় আনিল তোমায় কে? জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও গুণের ভাই, ভাই রে karbala য় আনিল তোমায় কে? গাছের পাতা ঝরে পড়ে শোকে নার কান্দনে গো, শোকে নার কান্দনে, গাছের পাতা, গাছের পাতা ঝরে পড়ে শোকে নার কান্দনে গো, শোকে নার কান্দনে। আকবর আসগর শহীদ দল, আকবর আসগর শহীদ দল পানির কারণে গো, আমার গুণের ভাই, ভাই রে karbala য় আনিল তোমায় কে? মদিনাতে সগুড়া কাঁদে পিতার লাগিয়া, ইয়ার পিতার লাগিয়া, মদিনাতে সগুড়া কাঁদে পিতার লাগিয়া, ইয়ার পিতার লাগিয়া। আকবর আসগর কাঁদে রে karbala তে গিয়া রে, ও আমার গুণের ভাই, ভাই রে karbala য় আনিল তোমায় কে? জোরে হবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার গুণের ভাই, ভাই রে karbala য় আনিল তোমায় কে? ও গুণের ভাই রে karbala য় আনিল তোমায় কে?
আল্লাহুম্মা। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আলী আসগারকে দাফন করে দিল। আলী আসগারকে দাফন করে দেওয়ার পরে আব্দুল ওয়াহাব বিছানায় শুয়ে রয়েছে। তিন দিনের ভুকা প্যাসা আব্দুল ওয়াহাব জাহরি আপনার রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানায় শুয়ে রয়েছে। আপনার অসুস্থ অবস্থায় বিছানায় শুয়ে রয়েছে। মা দৌড়ে দৌড়ে গিয়ে বলছেন, বেটা, ও বেটা শোনো, আলী আসগারকে তীর মেরে দিয়েছে রে বেটা, যা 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 karbala র ময়দানে ময়দানে নেমে যা রে বেটা, আমি তোমার মা, আমি আর সহ্য করতে পারি না, শিশু ছেলেকে তীর মেরে দিয়েছে, আমি আর সহ্য করতে পারি না রে বেটা, যা karbala র ময়দানে নেমে যা। আব্দুল ওয়াহাব বলেছিলেন, মা গো, ও মা জননী, তিন দিনের ভোকা প্যাসা গো মা, শরীর আমার চলে না, উঠতে পারি না, বসতে পারি না গো মা, আমি কেমনে karbala র ময়দানে নামবো? মা বলছেন, বেটা কিছুই জানি না, তুমি যা তাড়াতাড়ি karbala র ময়দানে নেমে যা। হযরতে আব্দুল ওয়াহাব আপনার তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেল। বলেন, মা গো মা, আমাকে অনুমতি দিয়ে দাও, আমি karbala র ময়দানে নেমে যাচ্ছি গো মা। মায়ের কপালে একটা চুমু দিল। আব্দুল ওয়াহাব বলছেন, মা গো, তোমার পায়ে আমি চুম্বন দিলাম গো মা, আমি জান্নাতে চুমু দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মায়ের পায়ে চুম্বন দিলাম, জান্নাতে চুম্বন দিলাম। মা বলছেন, বেটা চলে যা, karbala র ময়দানে নেমে যা। হযরতে আব্দুল ওয়াহাব তলোয়ার নিয়ে karbala র ময়দানে নেমে গেলেন। আর এদিকে মা দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, বলে রাব্বুল আলামিন, আমার ছেলেটাকে তুমি শহীদ বানিয়ে দাও, আমার ছেলেকে শহীদ বানিয়ে দাও, আমি যেন একজন শহীদের মা হয়ে যাই। ওগো রাব্বুল আলামিন, আমি যেন শহীদের মা হয়ে যাই, আমি যেন একজন শহীদের মা হয়ে যাই। হযরতে আব্দুল ওয়াহাব আপনার ঘোড়ার উপরে চড়ে দ্রুত গতিতে karbala র হযরতে আব্দুল ওয়াহাব ঘোড়ার উপরে চড়ে karbala র ময়দানে পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পরে এদিকে বাইশ হাজার সৈন্য আর এদিকে হযরতে আব্দুল ওয়াহাব একাই তলোয়ার নিয়ে দাঁড়িয়ে রয়েছে। বাইশ হাজার সৈন্য বলছেন, ও আব্দুল ওয়াহাব, তুমি আমাদের মোকাবেলা করতে এসেছো একাই? আব্দুল ওয়াহাব বলছেন, হ্যাঁ হ্যাঁ, আমি বাইশ হাজার সৈন্যের সঙ্গে একাই আব্দুল ওয়াহাব মোকাবেলা করব।
ও কাফেরের দলেরা, একজন আপনার ছোট্ট শিশুকে তীর মেরে তোমরা বাহাদুরের পরিচয় দিয়েছ। যদি তোমাদের বুকে দম থাকে, যদি কলেজায় সাহস থাকে, আব্দুল ওয়াহাবের সঙ্গে তোমরা মোকাবিলা করে দেখাও। একজন বলছেন, যারে যা, আব্দুল ওয়াহাবের সঙ্গে মোকাবেলা কর। আপনার একজন আসলো, আব্দুল ওয়াহাবের সঙ্গে মোকাবেলা করতে আসলো। হযরত আব্দুল ওয়াহাবের সঙ্গে লড়াই লাগলো, সেই আপনার কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিল। আর একজন আসলো, তিনাকেও জাহান্নামে পাঠিয়ে দিল। তৃতীয় জন আসলো, তিনাকেও জাহান্নামে পাঠিয়ে দিল। চতুর্থ জন আসলো, তিনাকেও জাহান্নামে পাঠিয়ে দিল। জাহান্নামে পাঠিয়ে দেওয়ার পরে আব্দুল ওয়াহাবের মোকাবেলায় আর কেহ আসে না। ইতিমধ্যে আব্দুল ওয়াহাব বলছে, ও ইহুদির দলেরা, ও কাফেরের দলেরা, তোমরা সিদ্ধান্ত করো, তোমরা গবেষণা করো। ইতিমধ্যে আমার মায়ের সঙ্গে আমি একবার সাক্ষাৎ করে আসি, আমার মায়ের পায়ে একবার চুমো দিতে আসি। মা দরওয়াজা বন্ধ করে ঘরের কোনায় সাজদায় পড়ে কান্দে, আল্লাহ গো, ওগো রাব্বুল আলামিন, আমাকে মা আপনার ছেলেকে তুমি শহীদ করে দাও, শহীদের মা বানিয়ে দাও। বন্ধুগণ, আমার দোস্তগণ, এ জওয়ান যুবকেরা, এ আমার তরুণেরা, চল্লিশ জন ইহুদিকে একাই আব্দুল ওয়াহাব মায়ের পাশে এসে যখন চলে আসলো, মা দোয়া করতেছে, আল্লাহ গো, ওগো রাব্বুল আলামিন, আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও, আমার ছেলে karbala র ময়দানে নেমেছে, ওগো রাব্বুল আলামিন, karbala র ময়দানে নেমে গেছে গো আল্লাহ, আমার ছেলেকে তুমি শহীদ বানিয়ে দাও, আমার ছেলে যেন শহীদ হয়ে যায়, আমি একজন শহীদের মা যেন হইয়া যায়। আমার বন্ধুরা, মা দোয়া করে আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ গো, ওগো রাব্বুল আলামিন, আমি যেন শহীদের মা হয়ে যায়। ওই সময় আব্দুল ওয়াহাব দরওয়াজায় আওয়াজ দিল, বলে মা বলে যখনই আওয়াজ দিয়েছে, মা যখনই দরওয়াজায় আওয়াজ দিল, মা বলছেন, কে রে, বলো বলো। আব্দুল ওয়াহাব বলছে, মা আমি তোমার কাছে এসেছি মা, ওগো মা, আমি তোমার কাছে এসেছি। মা বলছেন, বেটা কেন এসেছো বলো, কিসের জন্য এসেছো বলো। ও বেটা কেন এসেছো বলো। মা তুমি দরওয়াজা একবার খুলে দাও গো মা, আমি তোমার মুখখানা দেখব, তোমার চেহারাটা দর্শন করব। ওগো মা জননী, চোখের পানি ফেলে ফেলে কান্দে গো। মা বলছেন, বেটা বলো বলো কেন আসলি রে, বলো বলো। বেটা বলছেন, মা গো মা, ও গো মা জননী, ও মা, আমি চল্লিশ জনকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছি গো মা, তবে আমি এসেছি মা গো, তোমার চেহারাটা দর্শন করব গো মা, আমি তোমার পায়ে চুম্বন দিব গো মা, তোমার পায়ে চুম্বন দিলে আল্লাহর জান্নাতে চুম্বন দেওয়া হবে। মা বলছেন, বেটা শোন, আমার পায়ে চুম্বন দিতে হবে না, হবে না, যাও চলে যাও চলে যাও, ইমাম হোসেনের পায়ে চুম্বন দিয়ে দাও। ইমাম হোসেনের পায়ে চুম্বন দিলে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে চুম্বন দেওয়া হবে। আলীর পায়ে চুম্বন দিলে নবী মুস্তাফার পায়ে চুম্বন দেওয়া হবে, আর নবীর পায়ে চুম্বন দিলে তোমার বেড়া পার হয়ে যাবে। বলছেন, মা গো, আমি একবার karbala র ময়দানে যদি চলে যাই গো মা, আমি আর ফিরে আসবো না, আসবো না। বলছেন, বেটা কেন আসবে না বলো? বলছেন, মা গো মা, যার বাপকে আমি মেরেছি তার বা ছেলে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেছে, যার ছেলেকে আমি মেরেছি তার ভাই তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেছে, যারা আপনার চাচাকে দাম মেরেছি তার ভাতিজা তলোয়ার নিয়ে মেরে দাঁড়িয়ে গেছে। বলছেন, মা জননী শোনো, একবার karbala র ময়দানে যদি চলে যায় আমি আর ফিরে আসতে পারবো না। বলছেন, মা, আমার শেষ ইচ্ছাটুকু আপনি পূরণ করে দেন। যাই হোক যাই হোক বক্তা সময় আমার এখান থেকেই সমাপ্তি করছি।